আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূরগনি। আজকে আমরা শুনব আল্লাহ তাআলার সাথে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের ভিন্ন ধরনের প্রশ্নের কথোপকথন। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট চুপি চুপি করে বললেন, হে আল্লাহ, তোমার চেহারা কোন দিকে, উত্তরে না দক্ষিণে, যাতে করে আমি ওইদিকে মুখ করে তোমার ইবাদত করতে পারি? আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী পাঠালেন, হে মূসা, তুমি আগুন জ্বালাও, এরপর এ চতুর্পার্শ্বে চক্কর লাগাও এবং দেখো আগুনের মুখ কোন দিকে। তারপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আগুন জ্বালিয়ে তার চতুর্পার্শ্বে চক্কর লাগিয়ে দেখছে যে আগুনের আলো চতুর্পার্শ্বে একই রকমের। তখন সে আল্লাহর নিকট আরজ করল, হে আল্লাহ, আমি চতুর্পার্শ্বে আগুনের মুখ একই রকম দেখেছি। আল্লাহ তাআলা বলেন, হে মূসা, আমারও উদাহরণ একই রকম। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আল্লাহ, তুমি কি ঘুমাও না? তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী পাঠালেন, হে মূসা, পানি ভরপুর একটি বাটি তোমার উভয় হাতে রেখে আমার সামনে দাঁড়াও এবং তন্দ্রাস্ত হবে না। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তাই করল। আল্লাহ তাকে সামান্য তন্দ্রা দিলেন। সাথে সাথে পেয়ালা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল এবং পানিও পড়ে গেল। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করে উঠল এবং ঘাবড়িয়ে গেল। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে মূসা, আমি যদি চোখের এক পলক ঘুমিয়ে যাই তাহলে এই আকাশ ও জমিন ধ্বংস হয়ে যাবে, যেমনিভাবে তোমার পেয়ালা মাটিতে পড়ে ভেঙে গেল। এই দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয়। আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে? নিশ্চয় তিনি পরম সহনশীল, অতিশয় ক্ষমাপরায়ণ। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার প্রভু, তুমি কেন সৃষ্টিকে সৃষ্টি করেছ? তোমার তো তাদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বললেন, আমি এদেরকে এই জন্য সৃষ্টি করেছি যাতে তারা আমাকে চিনতে পারে, আমার নিকট তাদের প্রয়োজনের কথা ব্যক্ত করে, আর আমি তাদের প্রয়োজন মিটাব, আর আমার নাফরমানির পর ক্ষমা প্রার্থনা করে, আর আমি তাদেরকে ক্ষমার ঘোষণা দেব। মূসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, তুমি কি এমন কোনো জিনিস সৃষ্টি করেছ যা শুধু তোমারই ইবাদতে মগ্ন থাকে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, মুমিনের অন্তর যা একনিষ্ঠভাবে শুধু আমারই কথা স্মরণ করে। মূসা আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, এই কেমন করে? আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে বললেন, যখন মুমিন বান্দা আমাকে ভুলতে পারে না, তখন তার অন্তর আমার স্মরণে ব্যস্ত থাকে, আর আমার বড়ত্ব তাকে ঘিরে রাখে, আর সে আমাকে স্মরণ করে, আর আমি তার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সকলকে অবশ্যই একজন খাঁটি মুমিন ব্যক্তি হতে হবে। তাহলে আমাদের অন্তরের মধ্যে সব সময় আমরা আল্লাহ তাআলার স্মরণের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারবো ইনশাআল্লাহ।